তো এটাকে অনেক পছন্দ করবে আপু, কারণ প্রাইসটা এত কম না আপু। এটার জন্য আমি জানি সবাই আগ্রহ হয়ে বসে আছেন। আমি যে কালারটা পরছি এবং আমার হাতে যে কালারটা, দুইটা কালারই সুন্দর। আমার হাতের কালারটার দোপাট্টার কালার দেখে আরো পছন্দ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জটার সাথে দোপাট্টা, মানে দুইটা কালার আপনি দেখছেন, চোখ ফিরানো যায়। এটার প্রাইস গেস করেন তো কত হইতে পারে এটার প্রাইস? এটার প্রাইস গেস করে ফেলেন কত হইতে পারে এটার price. Wow, very very nice and pretty একটা ড্রেস এটা। এটা হচ্ছে যেটা আমি পরে আছি, আমার পরাটার সেম ডিজাইনের অরেঞ্জ কালার এটা। হ্যাঁ, আমার পরাটার সেম ডিজাইনের অরেঞ্জ কালার এটা। এত সুন্দর আপু এই ড্রেসগুলা, এত সুন্দর, আপনার এক দেখায় আপু পছন্দ হবে। যারা যারা দেখছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share. হ্যাঁ, অনেক সুন্দর আপু এই ড্রেসটা, আপনাদের সবার অনেক পছন্দ হবে। এইটার প্রাইস কত দিব বলেন?
তিনটা কালার আছে।
এই ড্রেসটার
না, কালারটা তো শেষ হয়ে গেল, কালার আমরা
কালার নাই বেশি।
এটার প্রাইস কত দিব বলেন? এইটার প্রাইস কত দিব? অনেক সুন্দর একটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস আপু, আপনাদের অনেক পছন্দ হবে, ট্রাস্ট মি, অনেক পছন্দ হবে। সাইড দিয়ে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এই পাশে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। I am pretty sure যে এটা আপনাদের অনেক পছন্দ আপু, বিশ্বাস করেন এই ড্রেসটা আপনার দেখলেই ভাল লাগবে। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। আপনার এই ড্রেসটা যদি আপনি নিতে চান এখনই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ড্রেসের দেখেন নেকের ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ফাইন, দরজাটা বন্ধ করে এসিটা অফ করো, তাহলে কতক্ষণ কতক্ষণ এসি অফ থাকে, আবার কতক্ষণ ছাড়ো। ঠান্ডা এসি ছাড়লে ঠান্ডা লাগে, আবার বন্ধ করলে গরম লাগে। অনেক সুন্দর মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি একটা ড্রেস। এটা জাস্ট এক্স্যাক্টলি আমার পরাটার কালার। হ্যাঁ, এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এই কালারটা খুব সুন্দর। এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার এটার ম্যাটেরিয়ালস হচ্ছে, কাপড়টাকে বলে মাসলিন কটন। হ্যাঁ, এটা খুবই সুন্দর এই কাপড়টা আপনার, এটা ইম্পোর্ট করা একটা কাপড়। এটা হচ্ছে আপনার লাইক আপনার ধরে মনে হবে যে সিল্ক কটন মিক্স টাইপের একটা ম্যাটেরিয়ালস। এটা আপনি যতবার ওয়াশ করবেন গ্লেজ নষ্ট হবে না। ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন কি সুন্দর। ওয়াও, ভেরি ভেরি প্রিটি একটা ড্রেস। এটার আমি একটু দোপাট্টা সহ যদি ধরি, আমারটার দোপাট্টাটা ধরো তো, এইটার দোপাট্টা সহ যদি আমি একটু ধরি, এটা মেজারমেন্ট করছো?
হ্যাঁ, বডি 48,
বডি 48 লম্বা, বডি 48 লম্বা 46, বডি 48 লম্বা 46।
46।
হ্যাঁ, বডি 48 লম্বা 46। আল্লাহ কি সুন্দর লাগতেছে গো আপু, এটা এটা কি সুন্দর লাগতেছে আপু, দেখেন না, এটা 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 দারুণ লাগতেছে কিন্তু। ড্রেসের ডিজাইনটা খুব সুন্দর। বডি 48 লম্বা 46। এটা কে কে নিতে চান বলেন? এটার জন্য একটা করে লাভ লাইক চাই। এই ড্রেসটা কার কার অনেক পছন্দ হচ্ছে একটু কমেন্ট দেখতে চাই। এই ড্রেসটা কার কার অনেক পছন্দ হচ্ছে একটু কমেন্ট দেখতে চাই। আমি এই ড্রেসটা আপনাদের জন্য একটা স্পেশাল প্রাইসে দিব, স্পেশাল Discount প্রাইসে। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে just go for this one, okay? এটা কার কার অনেক পছন্দ হইতেছে একটু কমেন্টটা করেন দেখি। এটা আসলে অনেক পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস। হ্যাঁ, অনেক পছন্দ হওয়ার মতোই একটা ড্রেস। হ্যাঁ, ড্রিমস ফৌজিয়া লিখেছে আমি নিবো এটা, আচ্ছা নিয়ে নেন আপু, thank you so much. না দিদি কলকাতাতে ডেলিভারি হয় না, শুধুমাত্র বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery হয়। আমরা না একটা পয়সা বিকাশ নেই না, not a single Penny, আমরা এক পয়সা বিকাশ নেই না। বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery. Body কত বলছো রিয়াদ?
বডি 48, লম্বা 46,
48, body 48, that means body 48 আছে। লম্বা কত আছে?
46।
হ্যাঁ আজকে রাতে শাড়ি লাইভ করবো সাথী মৃদা আপু, লম্বা 46 আছে, রাতে শাড়ি লাইভ করবো। বডি 48, লম্বা 46। হ্যাঁ এই হচ্ছে এটার খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার। এটার দোপাট্টাটাও খুব সুন্দর, যারা এইটা নিতে চান তারা এটা কিনে নেবেন। এটার সাইডের ডিজাইনটা দেখেন, আয় হাই ভেরি প্রিটি, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
দেখ
এটা আমার পাওয়ার ব্যাংক দিয়ে চার্জে দাও তো ফাহিম, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার সাইডে দিয়ে দেখেন অনেক সুন্দর, তুমি আগে চার্জে দাও টানাটানি না করে। সাইডে দিয়ে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর। এটা যদি কারো লাগে সে এই কালারটা নেবেন, আর যার আমারটা লাগে সে আমারটা নিয়ে নেবেন। ওকে, অনেক অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক নাইস একটা ড্রেস। ভাই এই ফোনটা কালকে একটু ঠিক করাইতে হবে, এটার পিছনে আঠাটা ছুটে গেছে, বুঝছো? আচ্ছা এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আপু, অনেক সুন্দর। মানে পুরো ড্রেসটা এটা তো আমি পরে আছি, দেখে বুঝতে পারছেন যে আপনার গলা থেকে শুরু করে সাইডের ডিজাইন থেকে শুরু করে অনেক সুন্দর একটা ড্রেস।
এই মাল কি আইছে রিয়াদ?
এটা হচ্ছে কামিজ আর দোপাট্টা টু পিস। হ্যাঁ এটা হচ্ছে কামিজ আর দোপাট্টা হচ্ছে আপনার টু পিস।
এটা কি মাল দিছে?
হ্যাঁ কামিজ আর দোপাট্টা এটা হচ্ছে আপনার টু পিস।
এটা ছিল সবার।
হ্যাঁ এটা খুব সুন্দর আপু, আপনাদের দেখে এটা ভাল লাগবে, অনেক সুন্দর একটা ড্রেস আপু।
হ্যাঁ হ্যালো, যাবে না ম্যাম, গুলশান।
অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতাটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, very nice and very pretty. এটা হচ্ছে দেখেন ড্রেসের সাইডের দিকে ডিজাইনটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ। এরপরে যেটা হবে যে আপনি এই ড্রেসটা,
হুম।
এটা দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টাটা এরকম খুব সুন্দর, আমার পরাটার দোপাট্টাটা। এই ড্রেসটা যারা যারা নিতে চান এখনই অর্ডারটা করে দিবেন আমাদের page, it's your favourite page Sanvee's by টনিতে। And এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র টোটালি অবিশ্বাস্য দামে, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে। অনেক সুন্দর, আপনি এখনই ডিসাইড করে ফেলেন এটা কে কে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আমরা আপনাকে দিব শুধুমাত্র 1190 টাকায়, অনলি 1190 টাকায়। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, অনলি 1190 টাকায়, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে।